প্রতিবিম্ব কখনোই বাস্তব নয়, বাস্তবের মায়াময় প্রতিফলন মাত্র। আবার তাকে সম্পূর্ণ অসত্যও বলা চলে না। আমাদের মনের ভেতরেও আছে এমনই এক দর্পণ। আমাদের ভেতরে থাকা অন্তর্নিহিত দুর্গাকে খুঁজে চলেছি আমরা। সকলের মনের মণিকোঠায় ধরা দেবেন অন্তর্নিহিত জননী। অন্তরেই হবে বোধন, আর উৎসবের গহন আন্তরিকতায় পূজিত হবে অন্তর্দর্পণ। Reflection can never be real. It is an image of the actual. However, we cannot call it surreal as well. One such mirror dwells within all of us. We are continuously searching the Durga vested within. We shall find the Mother within us, and thus she shall be worshipped through the mirror within Antar Darpan.